আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ আমি দোষরদের নতুন রাজনৈতিক জোটের আত্মপ্রকাশ আজ জাতীয় পার্টির একাধিক অংশ সহ কিছু রাজনৈতিক দলের সমন্বয়ে নতুন করে আমি দোসরদের একটি জোট করা হচ্ছে আজ রাজধানীর গুলশানে একটি পার্টি সেন্টারে নতুন এই জোটের ঘোষণা দেয়া হবে প্রাথমিকভাবে জোটের নাম নির্ধারণ করা হয়েছে জাতীয়তাবাদী গণতান্ত্রিক জোট সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে এই জোটের উদ্যোক্তা হচ্ছেন জাতীয় পার্টির একংশের চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ এবং জাতীয় পার্টির চেয়ারম্যান আনার হোসেন মঞ্জু বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাব আওয়ামী লীগ কিভাবে আবার কামব্যাক করবে এ বিষয়ে তথ্য জানাবো সঙ্গেই থাকুন এরপর জানাবো আমার বিরুদ্ধে মামলার বাদী এবং সাক্ষীরা একটি রাজনৈতিক দলের কর্মী বললেন মনির বিশেষ রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্য আইনজীবী তার বিরুদ্ধে মামলা করেছে বলে দাবি করেছেন সুনামগঞ্জ দুই আসনে জামাত ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী সিনিয়র অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির রোজা পূজাকে একই মুদ্রার এপিট ওপিট মন্তব্য করে বক্তব্য দেয়াকে কেন্দ্র করে ধর্ম অবমাননার অভিযোগে তার বিরুদ্ধে মামলা দেওয়ার পর দেয়া প্রতিক্রিয়ায় এই মন্তব্য করেছেন তিনি এদিকে নির্বাচন যত বিলম্ব হবে শঙ্কাও তত পারবে বললেন মান্না আগে নির্বাচন কমিশন বলেছিল মাসের সাত থেকে আট তারিখের দিকে তফসিল ঘোষণা করা হবে তারপর শোনা গেল এগারো তারিখ তফসিল ঘোষণা করা হবে এখন পত্রিকায় নির্বাচন কমিশন বলছে নির্বাচনের তারিখ নিয়ে কোনো কথা বলবেন না আমরা দেখছি আমরা বলেছি রোচার আগেই নির্বাচন দিতে হবে যদি যথাসময় নির্বাচন দেয়া না হয় তাহলে দেশের মধ্যে আবারও অস্থিতিশীল পরিস্থিতি বেড়ে যাবে বলে মন্তব্য করেছেন তিনি জনাব ভোট পাওয়ার জন্য আমরা কখনোই মিথ্যা আশ্বাস দেই না বললেন মির্জা আব্বাস বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন আমরা ভোট পাওয়ার জন্য কখনোই কোনো মিথ্যা আশ্বাস দে মানুষের কাছে ভোট চাই না আমরা সব সময় দেশের উন্নয়নে কাজ করতে চাই এজন্য আমরা বিএনপির কার্যক্রম চালিয়ে যাচ্ছি এবং সর্বশেষ জানাব আবারও সংঘাতে জড়ালো থাইল্যান্ড এবং কম্বোডিয়া পাশ সেনা হতাহত দক্ষিণ পূর্ব এশিয়ার দুই দেশ থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে দীর্ঘদিনের সীমান্ত বীর রক্তক্ষয়ী সংঘাতে রূপ নিয়েছে নতুন করে কম্বোডিয়ার বিতর্কিত সীমান্ত অঞ্চলে বিমান হামলা চালিয়েছে থাইল্যান্ড আজ হামলা চালানোর এই তথ্য নিশ্চিত করেছে থাইল্যান্ডের সেনাবাহিনী রয়টার্স এর প্রতিবেদনে বলা হয়েছে ওবায়দেশি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া যুদ্ধ বিরতি লঙ্ঘনের জন্য একে অপরকে দায়ী করছে থাইল্যান্ডের সেনাবাহিনী এক বিবৃতিতে জানায় দেশের পূর্বাঞ্চল প্রদেশ উবন অন্তত দুটি এলাকায় নতুন করে সংঘর্ষ শুরু হয় সেখানেই সেনারা কম্বোডিয়ার দিক থেকে গুলিবর্ষণের মুখে পড়ে এতে তারা বিমান হামলা চালাতে বাধ্য হয়েছে প্রদর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারাকে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন আর গাজাজুদে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত আওয়ামী লীগের দোসরদের নতুন জোটের আত্মপ্রকাশ আজ জাতীয় পার্টির একাধিক অংশ কিছু রাজনৈতিক দল মিলে এবার নতুন করে জোট করতে চলেছে আজ রাজধানীর গুলশানে একটি পার্টির সেন্টারে নতুন এই জোটের আত্মপ্রকাশ হওয়ার বিষয়ে ঘোষণা দেওয়া হবে বলে প্রাথমিকভাবে জোটের নাম নির্ধারণ করা হয়েছে জাতীয়তাবাদী গণতান্ত্রিক জোট সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে জোটের উদ্যোক্তা হচ্ছেন জাতীয় পার্টির এক অংশের চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ এবং জাতীয় পার্টির জেপি চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু তবে গোলাম মোহাম্মদ কাদের জে এম কাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টি এখনও এই জোট গঠনের প্রক্রিয়ায় যুক্ত হয়নি এই জোটের বেশিরভাগই দলে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সুবিধাভোগী শেখ হাসিনা সরকারের মন্ত্রিসভার সদস্যরাও ছিলেন কেউ কেউ স্বৈরাচার এরশাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টি ছিল আওয়ামী সরকারের দোসর হাসিনা সময় অনুষ্ঠিত তিনটি বিতর্কিত নির্বাচনে বৈধতা দিয়েছিল এই জাতীয় পার্টি তখন ভারতে গিয়েছিল জাতীয় পার্টির মহাসচিব জাতীয় পার্টির চেয়ারম্যানেরা তারা ভারত থেকে শুনে এসেছিল তারা যদি আওয়ামী লীগের বিরুদ্ধে না দাঁড়ায় কিংবা আওয়ামী লীগের সঙ্গে না করে তাহলে ক্ষমতায় নাকি ইসলামপন্থীরা চলে আসবে তখন তাদের জন্য বড় ধরনের থেরেট হতে পারে এই ভয়ে তারা তখন রাজনীতিতে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিল এবং আওয়ামী লীগের কাছ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা তারা গ্রহণ করেছিল কিন্তু যখন আওয়ামী লীগ সরকার পালিয়ে তখন কিন্তু এই জাতীয় পার্টি চুপচাপ করে দেখেছে এখন নতুন করে তারা নির্বাচনে দাঁড়ানোর জন্য যে দিবা স্বপ্ন দেখছে সেই স্বপ্ন এখন তাদের পূরণ হবে না কারণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন দেশের অভ্যন্তরে আর যারা স্বৈরাচারের দোষর ছিল তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবে না এটি জানার পর থেকেই একরকম হতাশ হয়ে ভেঙে পড়েছে জাতীয় পার্টি তাই তারা নতুন করে জোটের বিষয় সিদ্ধান্ত নিচ্ছে Say আমার বিরুদ্ধে মামলার বাদী এবং সাক্ষীরা একটি রাজনৈতিক দলের কর্মী বললেন শিশির মনির বিশেষ রাজনৈতিক উদ্দেশ্য করার জন্য কিছু তার বিরুদ্ধে মামলা করেছে বলে দাবি দুই জামাত ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী সিনিয়র অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির রোজাপোজাকে মুদ্রার এপিট বলে মন্তব্য করে দেয়া বক্তব্যকে কেন্দ্র করে ধর্ম অবমাননার অভিযোগে আজ তার বিরুদ্ধে মামলা দায়েরের পর দেয়া প্রতিক্র এমন মন্তব্য করেছেন শিশির মনির গণমাধ্যমে পাঠানো লিখিত প্রতিক্রিয়ায় শিশির মনির বলেছেন আজ ঢাকার বিজ্ঞ মুখ্য মহানগর হাকিম আদালত আমার বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়েছে মামলার বাদী এবং সাক্ষীগণ ঢাকা আইনজীবী সমিতির বিজ্ঞ সদস্য প্রাথমিক তথ্য অনুসন্ধানে সকল একটি রাজনৈতিক দলের কর্মী বলে জানতে পেরেছি তিনি বলেন মামলার আশ্রয় লাভের সুযোগ সকলেরই আছে মামলার বিষয়বস্তু পরে মনে হয়েছে যে বিশেষ রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্যই আমার আইনজীবী অতি উৎসাহী হয়ে এই কাজ করেছে আমরা আইনের আসনে বিশ্বাসী আইন তার উপযুক্ত আদালতে যথাযথভাবে আমি প্রমাণ তথ্য উপস্থাপন করব আশা করছি এবারের আমি ন্যায় বিচার পাব এবং আমার বিরুদ্ধে আনিত সমস্ত অভিযোগ মিথ্যা বলে প্রমাণিত হবে বলে মন্তব্য করেছেন শিশির মণি তিনি বলেন আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই এজন্য আমাদেরকে নানাভাবে বাধা দেয়া হচ্ছে নির্বাচন যত বিলম্বিত হবে সংখ্যা তত বাড়বে বললেন মান্না আগে নির্বাচন কমিশন বলেছিল চলতি মাসে সাত থেকে আট তারিখের দিকে তফসিল ঘোষণা করা হবে তারপর শোনা গেল এগারো তারিখ তফসিল ঘোষণা করা হবে এখন পত্রিকায় নির্বাচন কমিশন বলছে নির্বাচনের তারিখ নিয়ে কোনো কথা বলবেন না আমরা দেখেছি আমরা বলেছি রোজার আগে নির্বাচন হতে হবে নির্বাচন যত বিলম্বিত হবে তত সংখ্যা বাড়বে এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক ঐক্যের সভাপতি সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল মাহমুদুর রহমান মান্না রোববার সাতই ডিসেম্বর বিকেলে কুড়িগ্রামে নাগরিক ঐক্যের জেলা কার্যালয় উদ্বোধনে সব কথা বলেছেন তিনি এ সময় মাহমুদুর রহমান মান্না বলেন এই দেশে সকল গণতান্ত্রিক আন্দোলনের জোটে বেগম খালেদা জিয়ার অসাধারণ অবদান ছিল তিনি অনেক কষ্ট করেছেন অনেক নির্যাতন সহ্য করেছেন সবাই চাই তিনি যেন নির্বাচন প্রক্রিয়ায় থাকুন তার স্বাস্থ্য বিষয় সবার মাঝে একটা সংখ্যা তৈরি হয়েছে এ কারণে নির্বাচনে অবস্থার কোনো পরিবর্তন হয় কি না এটা আমার মনের মধ্যে রয়েছে তবে আমরা চাই তিনি সুস্থ হয়ে উঠবেন এবং এই নির্বাচনে অংশগ্রহণ করবেন এখন পর্যন্ত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার শারীরিক অবস্থা খুবই খারাপ পর্যায়ে রয়েছে তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন কিনা সে বিষয়টি নিয়ে এখনও কৌতূহল রয়েছে সবার মাঝে কারণ জাতীয় নির্বাচন নিয়ে তিনি আসলে যে ধরনের তার স্বাস্থ্য বিধি থাকা দরকার ছিল তিনি অতটাও সুস্থ হয়ে ওঠেননি যে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে তিনি যে থাকতে পারবেন সে বিষয়গুলো আসলে বলা যাচ্ছে না অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বলবো আপনি দ্রুততম সময়ের মধ্যে যে সময় ঘোষণা করেছেন সে সময় নির্বাচন দিয়ে দিন নির্বাচন ছাড়া দেশের অভ্যন্তরে কোনো কিছু ঠিক হবে না ভোট পাওয়ার জন্য মিথ্যা আশ্বাস দিই না বললেন মির্জা আব্বাস বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন আমরা ভোট পাওয়ার জন্য কখনো এদেশে কোন মিথ্যা আশ্বাস দেই না যদি আমরা ভোট নাও পাই কিংবা ভোট নাও পেতে পারি এই ধরনের কোনো পরিস্থিতি তৈরি হয় তারপরে আমরা মানুষকে মিথ্যা আশ্বাস দেই না যে এটা দেব ওটা কারণ আমরা জানি নির্বাচিত সরকার হলে অনেক দায়িত্ব বেড়ে যায় তাই সবাইকে বলতে চাই আপনারা ভালোবেসে যদি বিএনপিকে ভোট দেন সেটি আমরা চিরকৃতজ্ঞ হয়ে থাকবো কিন্তু অনেকেই মনে করছে আমরা সিন্ডিকেট করে তারপর ভোটে জেতার চেষ্টা করছি তাদের উদ্দেশ্য করে বিএনপির এই নেতা বলেছেন আপনারা বোকা স্বর্গে বসবাস করছেন কারণ আমাদের রাজনৈতিক দলকে মানুষের ভোট সিন্ডিকেট করে নিতে হবে না এমনিতেই এই নির্বাচনে বিএনপি অনেকভাবে বিজয় লাভ করবে বিএনপির নেতৃত্ববৃন্দরা খুবই ভালো অবস্থানে যাবে বলে মন্তব্য করেছেন তিনি তিনি আরও বলেন আমরা দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলতে চাই সেজন্য আমাদের নেতা তারেক রহমান এখনও লন্ডনে রয়েছেন এবং দেশটাকে লন্ডনের আদলে আমরা সাজিয়ে গুছিয়ে নিতে চাই সুতরাং আপনাদেরকে বলবো নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আপনারা অবদান রাখুন এবং এই অবদানের মাধ্যমে দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নেওয়ার জন্য আপনারা বিএনপির পাশে থাকবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন এই নেতা তিনি আরও বলেন দেশের প্রতিটি মানুষকে অবশ্যই আমাদের ভালোবেসে পাশে থাকতে হবে